আমিও নিচের পরিচয় লুকাইনি বলেছি আমি জীবন দ্য লাইফ শোনেনি অনেকেই ইগনোর করেছে বিপদে না পড়লে আমাকে নিয়ে ভাবার কথা কারো মাথায় আসে অসময় আমাকে বলে অনিষ্টি কঠিন নিষ্ঠুর আর কত কি সময় মতো সবাই যদি আমার ডাক শুনত তাহলে জীবন কত সুন্দর হত হ্যাঁ জীবন অনিষ্টি তাই সময় মতো জীবনের ডাক শুনুন ও আরেকটা কথা লাইক শেয়ার আর ইন্স্যুরেন্স করতে ভুলবেন না